নমস্কার বন্ধুরা, history lessons by Ayan Roy চ্যানেলে আর একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি উচ্চ মাধ্যমিক পরীক্ষার সিলেবাস নিয়ে। বড় সড় বদল হতে চলেছে উচ্চ মাধ্যমিক পরীক্ষার সিলেবাসে। সবাই জানো যে উচ্চ মাধ্যমিক 2024-এর পর কিংবা মাধ্যমিক 2024-এর পর থেকে যে নতুন শিক্ষাবর্ষ শুরু হচ্ছে, সেই নতুন শিক্ষাবর্ষের নিয়ম অনুসারে কিন্তু সেমিস্টার পদ্ধতি ইতিমধ্যে চালু করে দেওয়া হয়েছে। এর জন্য আগেও আমরা একটা ভিডিও আপলোড করেছি, সেটা তোমরা বিস্তারিত দেখে নাও, তাহলে সমস্ত বিষয় তোমরা জানতে পারবে এবং তোমাদের যে সংক্রান্ত প্রশ্ন সবকটাই ক্লিয়ার হয়ে যাবে। উচ্চ মাধ্যমিক পরীক্ষার সিলেবাসেও কিন্তু একটি বড় সড় রদবদল হতে চলেছে, সেই সংক্রান্ত আজকের এই ভিডিও। আশা করি ভিডিওটা সকলের কাছে হেল্পফুল হবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করবে এবং যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। History lessons by Ayan Roy, পাশের বেল আইকনটাকে প্রেস করতে একদম ভুলো না। আজকে আমরা 2024 মাধ্যমিকের পর যে সমস্ত ছাত্রছাত্রী একাদশ শ্রেণীতে উত্তীর্ণ হলে সেই সমস্ত ছাত্রছাত্রীদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ক্লাস 11-এর সকল ছাত্রছাত্রী খুব মন দিয়ে বিষয়টা শুনে নাও, কিভাবে তোমাদের পরীক্ষার পরিবর্তন হতে চলেছে এবং কিভাবে তোমাদের সিলেবাসের পরিবর্তন হতে চলেছে। আজকে গুরুত্বপূর্ণ এই আপডেটটা আমরা নিয়েছি TV9 বাংলার পক্ষ থেকে, তাই TV9 বাংলাকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে বিশেষ ধন্যবাদ। পাল্টে যাচ্ছে উচ্চ মাধ্যমিকের সিলেবাস, বাংলা ইংরাজি ইতিহাসে কি কি বদল হচ্ছে একবার দেখে নিই আমরা। প্রায় 12 বছর আগে উচ্চ মাধ্যমিকের সিলেবাসে বেশ কিছু পরিবর্তন এনেছিল উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। তোমরা সবাই জানো 2012-13 সাল নাগাদ কিন্তু উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের পক্ষ থেকে একটি নতুন বদল আনা হয়েছিল। সমস্ত সিলেবাসের বদল হয়ে নতুনভাবে তোমাদের নতুন বইয়ে পড়াশোনা শুরু হয়েছিল এবং সবথেকে বড় কথা হচ্ছে তোমাদের যে পরীক্ষার পদ্ধতি সেটাও কিন্তু আমূল পরিবর্তন হয়েছিল এই 2012-13 সালের পর। কিন্তু এবছরে থেকে অর্থাৎ 2024 সালের পর থেকে কিন্তু আবারও সেই রকম একটি বড় রদবদল হতে চলেছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের শিক্ষা ব্যবস্থায়। কি সেই বড় রদবদল আমরা একবার বিস্তারিত দেখে নেব। সূত্রের খবর, বাংলা ইংরাজি সিলেবাসে কিন্তু বেশিরভাগটাই বদলে যাচ্ছে। যেহেতু এই দুটি বই তোমাদের স্কুল থেকে প্রোভাইড করে, অর্থাৎ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের পক্ষ থেকে এই দুটি বই তোমাদের দেওয়া হয়, তাই এই দুটি বইয়ে কিন্তু আমূল পরিবর্তন ঘটবে। সিলেবাস সম্পূর্ণ বদলাবে, নাম্বার বিভাজন বদলে যাবে, অর্থাৎ নাম্বার সিস্টেম কিন্তু পুরো বদলে যাবে এবং পরীক্ষার প্যাটার্নও বদলে যাবে। সমস্ত বিষয় ভিডিও নিয়ে আমরা আসবো পরপর। তবে আজকের এই ভিডিওটা আমরা কেবলমাত্র সিলেবাস নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। দেখো, বিজ্ঞানের ক্ষেত্রে কিন্তু খুব একটা বদল আনা হচ্ছে না। কি সেই বদল, সেই সংক্রান্ত কি বলা হচ্ছে সেটা একবার দেখে নিই। পরিকল্পনা ছিল অনেক আগেই, এবার পুরোপুরি বদলে যাচ্ছে উচ্চ মাধ্যমিকের সিলেবাস। একাদশ ও দ্বাদশ শ্রেণীর সিলেবাস বদলানোর ক্ষেত্রে অনুমোদন দিল বিকাশ ভবন। যেহেতু তোমাদের সেমিস্টার সিস্টেমে পরীক্ষা হবে এবং দুবার পরীক্ষা হবে এক বছরে, তাই সেই দুবারের পরীক্ষার নম্বর গড় করে তোমাদের ফাইনালে নম্বর দেওয়া হবে।
অর্থাৎ তোমাদের কিন্তু পরীক্ষা পদ্ধতিতে একটা আমূল পরিবর্তন, এই আমূল পরিবর্তনের জেরেই কিন্তু তোমাদের সিলেবাসেও কিন্তু একটা বড় পরিবর্তন হচ্ছে এবং হওয়া নিশ্চিত। কি সেই পরিবর্তন দেখি। সূত্রের খবর, 2025-26 শিক্ষাবর্ষে পরীক্ষার্থীরা নতুন পাঠ্যক্রম অনুযায়ী পরীক্ষা দেবে। বিকাশ ভবনের ছাড়পত্র মেলার পর নতুন বইও বাজারে আসতে চলেছে। পরিবর্তিত সিলেবাসের বই শীঘ্রই আসছে বাজারে। সম্প্রতি উচ্চ মাধ্যমিকের পরীক্ষা পদ্ধতিতে পরিবর্তন এসেছে, চালু করা হয়েছে সেমিস্টার সিস্টেম। এখনো পর্যন্ত আনুষ্ঠানিকভাবে সিলেবাস পরিবর্তনের কথা ঘোষণা করা হয়নি, অর্থাৎ সিলেবাস পরিবর্তনের কথা কিন্তু এখনো পর্যন্ত ঘোষণা হয়নি। তবে সূত্র মারফত খবর যে সিলেবাস কিন্তু পরিবর্তন হতে বাধ্য। পরীক্ষার সিস্টেমে যদি বদল ঘটে সিলেবাসে পরিবর্তন ঘটবেই, যেটা আমরা 2012-13 সালেও কিন্তু দেখেছি। ইতিহাস থেকে আমরা বুঝতে পারি যে আগেও কিন্তু এরকম পরীক্ষা পদ্ধতিতে আমূল পরিবর্তন ঘটেছিল, নাম্বার বিভাজনেও আমূল পরিবর্তন ঘটেছিল এবং তারই জেরে সিলেবাসেও কিন্তু বড় রদবদল হয়েছিল। এবারেও তা হওয়ার চান্স কিন্তু অনেক বেশি। প্রায় 12 বছর আগে উচ্চ মাধ্যমিকের সিলেবাসেও বেশ কিছু পরিবর্তন এনেছিল উচ্চ মাধ্যমিক শিক্ষা পর্ষদ। এ এক দশকেরও বেশি সময় ফের বদলে গেছে সিলেবাস। সূত্রের খবর, বাংলা ইংরেজি সিলেবাসের বেশিরভাগটাই বদলে যাচ্ছে। বিজ্ঞানের ক্ষেত্রে খুব একটা বদল আসছে না। জানা গিয়েছে ইতিহাসের সিলেবাস আরও আধুনিক করা হচ্ছে। এই সংক্রান্ত কিন্তু একটি বিতর্ক ইতিমধ্যে কিন্তু বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছিল যে মধ্যযুগের যে শিক্ষা বা মধ্যযুগের ইতিহাস, সেখান থেকে অনেক অংশ বাদ চলে যাচ্ছে। এখানেও কিন্তু দেখতে পাচ্ছি আমরা প্রাচীন ও মধ্যযুগ থেকে অনেক অংশ বাদ দেওয়ার একটা সম্ভাবনা দেখা দিচ্ছে। তার পরিবর্তে আফটার ইন্ডিপেন্ডেন্স, অর্থাৎ স্বাধীনতা পরবর্তী ভারতবর্ষের পরিস্থিতি, ভারতবর্ষের রাজনীতি, ভারতবর্ষের ইতিহাস নিয়ে বিস্তারিত আলোচনা থাকবে আমাদের সেই নতুন বইগুলোতে। অর্থাৎ পরীক্ষা কিন্তু যেমন বদলাচ্ছে, তার পাশাপাশি সিলেবাসও বদলাচ্ছে। ছাত্রছাত্রীদের নতুন কিছু পড়ার একটা তাগিদ বা ইচ্ছা তৈরি হতে পারে এবং সেই সংক্রান্ত নতুন সিলেবাসকে আমরা ব্যাপকভাবে স্বাগত জানাচ্ছি প্রত্যেক ছাত্রছাত্রীর কাছে। তোমাদের কাছে আমাদের অনুরোধ, অবশ্যই তোমরা এই নতুন সিলেবাস অনুযায়ী পড়াশোনাটা খুব ভালো করে করো, কারণ এতে তোমাদের আন্তর্জাতিক সম্পর্ক এবং বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতি সম্পর্কে একটা দৃঢ় ধারণা তৈরি হবে। স্বাধীনতা পরবর্তী ঘটনাক্রমের ওপরেও জোর দেওয়া হয়েছে। একেবারে সাম্প্রতিক ঘটনার উল্লেখ থাকবে বলে সূত্রের খবর। যেমন ভারতে হওয়া G20 সম্মেলনের কথাও উল্লেখ থাকতে পারে। বিগত বছরে কিন্তু G20 সম্মেলন হয়ে গিয়েছে ভারতে, এবং এই সম্মেলন সম্পর্কে কিভাবে উদ্ভব হলো, সম্মেলনে কটি দেশ অংশগ্রহণ করেছে, প্রথম সম্মেলনের বৈঠক কোথায় বসেছিল, এই সংক্রান্ত নানা তথ্য কিন্তু থাকবে, ইনক্লুড করা হবে সিলেবাসের মধ্যে। এছাড়াও আরও বলা হয়েছে বাংলা ও ইংরেজির প্রায় সব গদ্য পদ্য পরিবর্তিত করা হচ্ছে। এছাড়া বাণিজ্য বিভাগে বা কমার্সে আধুনিক বিষয়ের উপরও জোর দেওয়া হচ্ছে, যেমন জিএসটি থাকতে পারে পাঠ্যক্রমে। অর্থাৎ কমার্সের বিষয়ে কিন্তু অনেক বদল ঘটছে, জিএসটিকে ইনক্লুড করা হচ্ছে সিলেবাসের মধ্যে। বিজ্ঞানের সিলেবাসেও খুব পরিবর্তন করা হচ্ছে না। চলতি মাসে আনুষ্ঠানিকভাবে জানানো হবে এই নতুন সিলেবাস। চলতি মাস বলতে যে মাসের কথা আমরা আলোচনা করছি, মার্চ মাসেই কিন্তু এই সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ খবর জানিয়ে দেওয়া হবে, কারণ এপ্রিল থেকে কিন্তু জোর কদমে পড়াশোনা শুরু হয়ে যাবে। এদিকে আগামী শিক্ষাবর্ষ থেকেই শুরু হচ্ছে সেমিস্টার সিস্টেম, অর্থাৎ 2 বছরে 4 বার পরীক্ষা হবে। দুই সেমিস্টারে প্রাপ্ত নম্বর গড় করে কিন্তু ফলাফল প্রকাশিত হবে। অর্থাৎ চারবার বলতে আমি তোমাদের বলে দিই, একাদশ শ্রেণীতে দুবার, দ্বাদশ শ্রেণীতে দুবার, ক্লাস 11-এ দুবার, 12-এ দুবার, এইভাবে চারবার পরীক্ষা হবে। ক্লাস 11-এ একবার পরীক্ষা হবে নভেম্বর মাসে এবং আরেকটি পরীক্ষা হবে ফেব্রুয়ারি মার্চ মাস নাগাদ, এবং 12-এর ক্ষেত্রেও তাই একটা পরীক্ষা হবে নভেম্বর মাসে এবং বাকি আরেকটি পরীক্ষা হবে ফেব্রুয়ারি মার্চ মাস নাগাদ। এই দুইটি দুইটি চারটি পরীক্ষা হবে টোটাল দুটো বছরে। অর্থাৎ আশা করি আজকের এই ভিডিওটা তোমাদের কাছে অনেক পরিষ্কার হয়েছে। এরকম আরও ভিডিও ইনফরমেশন যদি পেতে চাও অবশ্যই আমাদের চ্যানেল হিস্ট্রি লেসন্স বাই অয়নকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আর নতুন শিক্ষাবর্ষ এবং নতুন পরীক্ষা পদ্ধতি এবং নতুন সিলেবাস নিয়ে তোমাদের কোনো অভিমত থাকলে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাবে এবং তোমাদের এই মহামূল্যবান কমেন্ট আমরা কিন্তু খুব গুরুত্ব সহকারে বিবেচনা করি। Thank you, thanks for watching. এরকম ভিডিও আরও পেতে গেলে অবশ্যই আমাদের চ্যানেল হিস্ট্রি লেসন্স বাই অয়ন রয়কে সাবস্ক্রাইব করো। খুব শীঘ্রই আমরা কিন্তু ক্লাস 11 এবং ক্লাস 12-এর বিভিন্ন বিষয়ের অধ্যায় ভিত্তিক ক্লাস শুরু করে দেবো আমাদের চ্যানেলে, সঙ্গে থাকো। Thank you.